পৃথিবীর সর্বশেষ বন্য ঘোড়ার আবাসভূমি ছিল কাজাখস্তানের মধ্যাঞ্চল। কিন্তু অন্তত গত দুইশো বছরে নিজেদের আদি বাসস্থানে এ ঘোড়াকে কেউ দেখেনি। এ জাতের ঘোড়াকে শেষবারের মতো দেখা গিয়েছিল উনিশশো ষাট সালে মঙ্গোলিয়ায়। এরপর এটিকে বিশ্বের আর কোথাও উন্মুক্ত স্থানে দেখা যায়নি। কি এই ঘোড়া? বিস্তারিত সিরাজুম মনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
বেলে বাদামি রঙের সুঠাম দেহের ঘোড়ার এ জাতকে নিজেদের প্রাচীন আবাসস্থলে ফিরিয়ে আনার জন্য কয়েক দশক আগে চেষ্টা শুরু করে কাজাখস্তান। সে দীর্ঘ প্রচেষ্টার ফলে চলতি মাসের শুরুর দিকে কাজাখস্তানের মাটিতে অন্তত দুশো বছর পর আনা হয় বিপন্ন প্রজাতির সাতটি ঘোড়া। এ প্রজাতি বর্তমানে প্রজেওলস্কির ঘোড়া নামে পরিচিত। বিখ্যাত এক রুশ অভিযাত্রীর নামে এর নামকরণ করা হয়েছে। ঘোড়াগুলোকে কাজাখস্তানের আলটিন ডালা বা গোল্ডেন স্টেপে ছাড়া হয়েছে। গোল্ডেন স্টেপ হল হাজার হাজার মাইল বিস্তৃত জলাভূমির বিস্তীর্ণ তৃণভূমি। কাজাখস্তানের গোল্ডেন স্টেপটির আয়তন প্রায় সাত হাজার বর্গমাইল। ঘোড়াগুলোকে প্রথম এক বছর এ বিস্তীর্ণ গোল্ডেন স্টেপের ষাট হেক্টরের একটি অঞ্চলে রাখা হবে। স্থানীয় পরিবেশের সঙ্গে মানিয়ে নিলে এগুলোর জন্য আরও বিস্তৃত তৃণভূমি খুলে দেয়া হবে। আগামী শীতের আগে সেগুলো স্থানীয় পরিবেশের সঙ্গে মানিয়ে নেবে বলে আশা করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, ঘোড়াগুলোকে কিভাবে আনা হলো? এ প্রশ্নের উত্তর থেকে পাওয়া যায়, ঘোড়াগুলো আনতে দু হাজার বাইশ সালে প্রাগ চিড়িয়াখানা ও কাজাখস্তান সরকারের মধ্যে একটি চুক্তি হয়। চুক্তি অনুযায়ী ইউরোপে নিজেদের বিভিন্ন প্রকল্প থেকে ঘোড়াগুলো বাছাই করে প্রাগ চিড়িয়াখানা কর্তৃপক্ষ। এরপর চলতি মাসের শুরুর দিকে চেক সামরিক বাহিনীর দুটি উড়োজাহাজে করে ওই ষাটটি প্রজেওলস্কির ঘোড়াকে কাজাখস্তানের উদ্দেশ্যে পাঠানো হয়। প্রায় ছয় হাজার কিলোমিটার আকাশপথ পাড়ি দিয়ে সেগুলো কাজাখস্তানের আরকালিক বিমানবন্দরে পৌঁছায়। সেখান থেকে বিশেষ ট্রাকে করে আরও আট ঘন্টার পথ পাড়ি দিয়ে কাঙ্ক্ষিত গন্তব্য গোল্ডেন স্টেপে পৌঁছে। প্রাগ চিড়িয়াখানা থেকে গত এক দশকে মঙ্গোলিয়ায় চৌত্রিশটি প্রজেওলস্কির ঘোড়া আনা হয়। এ প্রকল্প সফল হওয়ায় কাজাখস্তানেও এই প্রজাতির ঘোড়া পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রাগ চিড়িয়াখানার মুখপাত্র। এছাড়া আগামী পাঁচ বছরে কাজাখস্তানে অন্তত আরও চল্লিশটি প্রজেওলস্কির ঘোড়া পাঠানোর কথা রয়েছে।
এদিকে কাজাখস্তানে এ প্রজাতিকে ফিরিয়ে আনার উদ্যোগ নানা কারণে গুরুত্বপূর্ণ। এটি দেশটির প্রকৃতি সংরক্ষণের বৃহত্তর প্রচেষ্টার অংশ। কারণ এ প্রজাতির ঘোড়া নানা জাতের ঘাস খায়, ফলে এসব ঘাস বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে পড়ার সুযোগ পায়। Sirajum Monira Bilasi, Bijoy T V, news desk.